হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ঘড়িতে দশটা বাজে, ব্লগটা স্টার্ট করলাম। তো এদিকে দেখলাই সকালে রুটি খাওয়ার জন্য আলু ভাজা বসাইছি, কালো জিরা শুকনো লঙ্কা সম্বাদ দিয়া। আজকে হচ্ছে শনিবার, পেঁয়াজ দিব না, তার জন্য কালো জিরা আর শুকনো লঙ্কা সম্বাদ দিলাম। তো এদিকে হলুদ লবণ দিয়া দিলাম, না আটাটা এখানে। এদিকে রুটিগুলি ভেজে নিতেছি। এদিকে আলু ভাজা হয়ে গেছে, গ্যাসটা নিভাই দিই। এদিকে রুটিগুলি বাইরা দিতেছি। আর বাবুর জন্য রুটি কইরা থইলাম, আইসা যদি রুটি খাই খাইব, নাহলে ভাত খাইব। তো বন্ধুরা এদিকে রান্না বসাই দিলাম, এদিকে ভাত বসাইছি, আর এখানে সয়াবিন ছিটিয়ে দিছি। তো সয়াবিনটা এখন ঠান্ডা জলে ধুয়ে নি। তো প্রেশার কুকারে সয়াবিন ছিটিয়ে দিলে না, সয়াবিনগুলি দেখো জলে সিটি দেওয়ার পর কত বড় বড় হয়ে যায়, আর একদম নরম তুলতুলা, গরম ধরা যাইতেছে না, নরম একদম, দেখো অনেকটা গরম, ধরা যাইতেছে না। আর আজকে ডাল রান্না করুম না, সয়াবিন করুম। আর তোমাদের দাদা ভাই আনলো মূলা শাক, ভাবছিলাম শুক্তা রান্না করুম করে, তো শুক্তা আর মূলা দুইটা এক লগে খাইলে কোনোটারই স্বাদ পাইব না, না মূলার স্বাদ পাইব না তোমার শুক্তার স্বাদ। মূলা মানে কি, মূলা শাক, মূলা শাক আনছে। প্রেসার কুকারটা একবারে ধুইয়া ধুইয়া দিলাম। আর এই যে সয়াবিন, সয়াবিন না এখানে আলু আর কচু কাটছি, এই যে দেখো মুখি কচু আছিল, আলু কচু, আলু আর মুখি কচু দিয়া তোমার সয়াবিনটা করুন। কিন্তু বাবুর পাতে আবার কচু করলে খাইব না উনি, তো আজকে পাটাই নিলাম মশলা করতে, একটা একটা করে করুন। কাঁচা লঙ্কাটা দিয়ে নি, আদাটাও একবারে ধুয়ে নি। মশলাটা কইরা নি, জিরার গুঁড়া আছে, জিরার গুঁড়াটা লাস্টে পরে একটা বাটা দিলেই হয়ে যাব। একটু লবণ নিয়ে নিই, তাহলে লঙ্কাটা তাড়াতাড়ি বাটা হইব। আর একবারে সব মশলা একলগে নিয়ে নিলে না বাটা কোনোটাই ঠিক মতন হয় না, এদিকে একটা একটা করে করুন, আগে লঙ্কা বাটুম, তারপরে আদা, তারপরে জিরা ধনিয়ার গুঁড়া। আর আজকে নিরামিষ, আজকে তো পেঁয়াজ দেওয়া যাবে না সয়াবিনে। তো এইদিকে আমার মশলা দেখো রেডি হয়ে গেছে, জিরা ধনিয়ার গুঁড়া এটা বাটলাম, একদম প্লেন করে বাটছি। আর এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটা। এদিকে কড়াই বসাইয়া দিছি, ভাতও দেখো ফেনা এসা পড়ছে। তো আলু আর কচুটা আরেকবার ধুইয়া নিই, একটু জিরা ফোড়ন দিয়া দিলাম, এদিকে হলুদ দিলাম, এদিকে লবণ। মশলাটা কাঁচাইয়া উঠাই আনি, লঙ্কার গুঁড়াটাও একবার এখানে দিয়া একটু বাটা দিয়া নিছি। মশলাটা দিয়া দিলাম। তো এদিকে মশলাও ভাজা হয়ে গেছে, এখন ঝোলটা দিয়া দিই।
সোয়াবিনগুলি দিয়া দিই এখন। আর আমি যে সোয়াবিন না ভাজি না, তা আগেও দেখছো আমি সোয়াবিন কোনোদিন ভাজি নাই। এরকম করে বানাইলে যে না এটার মধ্যে বহুত প্রোটিন থাকে, সোয়াবিনতে তো এমনিও প্রোটিন, আর তেলটা রানলে পরে তো যে অনেক তেল লাগে, অল্প তেল দিয়ে রাঁধতে হইলে তখন সয়াবিন এরকম করে রাঁধতে হয়। আর এই যে মূলা সহ মূলা শাক, মূলাগুলি থুয়ে দেবো, কালকে তরকারি খাওয়া যাব। শাকগুলি বানাই নেবো। আর শাকগুলির মধ্যে যেই মাটি কিসকিস করতেছে একদম মাটিয়ে। শাকগুলি কেটে নি। তো বন্ধুরা এদিকে শাক ফাক কেটে নিলাম, এখন শাকটা বসাই দিই। ছোটো ছোটো করে আলু কাটলাম এখানে, আর শুকনা লঙ্কা কালো জিরা একটু ফোড়ন দিলাম। আর এখানে সয়াবিনের তরকারি দেখো হয়ে গেছে। এই যে
সয়াবিন আর কি আছে?
কোনটা আলু সয়াবিন।
পনির বানানি?
রোজ রোজ কেউ পনির খায় নাকি প্রত্যেক সপ্তাহে? আর এদিকে দেখো লবণ মাইখা একদম তিতকুটা জলটা ফালাই নিচ্ছি, সবুজ সবুজ জল বেরিয়ে গেছে। এদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট। এই যে দেখো কি কি রান্নাবাড়ি করলাম দেখলাই। এদিকে খালি বেগুনি ভাজাটা তোমাদেরকে দেখাইনি, বেগুনি ভাজলাম আর আলু ভাজাটা সকালের। আর এইখানে ওই পাশের বাড়ি দিদি বাবুর জন্য চালতা দিয়া ডাল দিছে, টক ডাল। আর এটা আলু সয়াবিনের তরকারি। তো আবার টক ডালটা খায় খুব ভালো পায়। আমি আবার আজকে ডাল বানাই নাই, তো এই ডালটা দেখে আর ডাল বানাইলাম না। তো ওই পাশের বাড়ি আমাদের মেরি দিদি দিছে টক ডালটা। তো এদিকে মারে দেয়া দিয়ে আগে তোমাদের দাদাভাই গেছে সানে।
আমার দেখে আছি পনির বানাইতেছিল। এ আলু কেন দো এতগুলা? এই কুয়াশ এটি।
হ্যাঁ না ভাজা হইতাছে, কড়াইতে দিয়া দিয়েছে। ডাল খাইবা না?
গন্ধ একটু কম নেই।
কি না বাইরেছে গন্ধ।
মূলা।
খাও এখান থেকে মারও দিই। তো বন্ধুরা বিকালবেলা
নাকি
মা ঘুমায়।
আমাদের মেরি দিদিয়ে তালের বড়া দিয়া গেল, গরম গরম।
ভাদ্র মাসে ভাদ্র মাসে তালের বড়া খাইলে শনির দশা কাটে,
মেরি দিদির হাতের তালের বড়া গরম, একদম আগুন গরম।
উন্নতি হইব আমাদের।
আমাদেরও একদিন আইনা বানাইতে লাগবো। জাল খাওয়ামু, বড়া তো খাইলাই, জাল খাওয়ামু।
না না, একদিন খেলেই হয়।
আর নিজেরা ঘরে বানায় খাইতে লাগে একদিন, এটা তো যার যার ঘরেরটা খাওয়া হইতাছে, নিজেদের ঘরে খাইতে লাগে।
না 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 না, একদিন খেলেই হয়, একদিন খেলেই হয়। না, একদিন খেলেই হয়।
না মারে দিয়াই আগে হাতেই দিলাম মা, এন তালের বড়া বিশালে মা দিয়া গেল।
দুইটা রেখে
আছে তো
তোরে কে গুলো?
পোস্টার লাগাইছে তো।
গরম গরম ভালোই লাগতেছে না? গরম গরম খুব টেস্ট হইছে খাইতে। ডাক্তার কি খাবি?
খাওয়া সোয়াবিনটা আমি আর খাইতেছি না, যে সোয়াবিন বানাইছো আজকে।
তো সিদ্ধ ভাত খাইতে লাগবো আজকে, নিরামিষ।
নিরামিষ অনেক কিছু রান্না যায়।
কি বানাবো না আবার রাত্রে বেটা খাবি, খায়ালো।
না খাবো না।
তো বন্ধুরা এদিকে এখন আটা মেখে নিলাম, গরম গরম লুচি ভেজা দিমু। আর দুপুরে আলু সয়াবিনের তরকারি আছে, ভাত আছে। এই যে ভাত রয়েছে দেখে ভাত রান্না করলাম না, কারণ রান্না করলে ভাত ঠেক্কা যাবো আবার। তো গরম গরম লুচি ভেজা দেবো, নিরামিষ আছে আজকে। আর বাবুর জন্য আলু সিদ্ধ দেবো। ও বলে আলু সয়াবিনের তরকারি খাইবই না, ওই ভালো হয় নাই বলে আলু। এত সুন্দর করে সাদে সুদে কইরা মশলা টশলা বাইটা রান্না করলাম, পাটায় মশলা কইরা, ওর বলে স্বাদেই লাগে না। ওর খাওয়া কিরকম কত, একদম তেলে চুবা, একদম মাখা মাখা কষা কষা মাংসের মতন। সবসময় কি এরকম খায় নাকি কত গরমের মধ্যে, এই জন্য কয় এখন খামো না। তো এদিকে আটা মেখা নিলাম, এই যে গরম গরম খালি লুচি ভাজুম, ওর লেগে একটা আলু সিদ্ধ দিয়ে আসি। তো আলু সিদ্ধটার প্রেশার কুকার ভরামো না, একটা বাটির মধ্যে ছোটো ছোটো করে টুকরা করে সিদ্ধ দিয়ে আসুন।
এবার গীতা এরকম করে আমি কই দেখ বলে সেটা আরো পারবি না।
একবারে কয়েকটা বেলা দাও, তারপর ভাইচালাম না।
নিয়ে একটা মিটা তো দিত।
এটা দিয়ে তো বেলটা বেলতাছো। লুচিগুলি ভাইজা নেই গরম গরম। এই যে লুচিগুলি ফুলকো ফুলকো লুচি ভাজা নিতেছে, কিন্তু দুইটা ফুললো না। আর এদিকে লুচি ভাজা হয়ে গেছে, খাওয়াটা দিয়া দেবো, ঢাকা দিয়া থুই। তরকারিটা একটু গরম কইরা নেই, এটা দিয়ে লুচিটা রেখে রাখি। লুচির লগে একটু তরকারিটা গরম গরম হইলে খাইতেও ভালো। আর গরমে আমি পুরো ছান হইয়া যাইতেছি, মানে এত গরম লাগতেছে। তো বন্ধুরা ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, সবাই খাওয়া দাওয়া হইলো। আর খাওয়া দাওয়ার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন রাত্র হইলো, ঘুমাই এখন, অনেকটাই রাত্র হয়ে গেছে গা। বসে বসে একটু এডিটিং করলাম, সকালে টাইম মতন ভিডিও দিতে লাগবো না। তো বন্ধুরা চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করি। কালকে আবার সময় একটা নতুন ব্লগ নিয়ে সকাল দশটায়। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। Tata, bye bye, good night.